photoshop ছাড়াই খুব সহজেই বানিয়ে ফেলুন YouTube thumbnail. Hi, Arif from Arif389 IT Next পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে tutorial. আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে photoshop ছাড়াই একটা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই একটা youtube thumbnail create করতে পারেন। তো অনেকেই ইউটিউবের ভিডিও দেখে মনে করেন যে হ্যাঁ পাইছি, আজকে আমার ভিডিওতে খুব সুন্দর করে একটা youtube thumbnail create করতে পারবো বা শো করাইতে পারবো। যখনই ভিডিও প্লে করে দেখে তখন দেখে thumbnail রিলেটেড কোনো কিছুই নাই ভিডিওর মধ্যে, তখন মাথায় হাত। তো আমি এরকম কোনো কিছু না, আমি আপনাকে যেটা দেখাবো সেটা একটা 100% জেনুইন এবং খুব সুন্দর একটা জিনিস, তো এবং খুবই ইজি কীভাবে আপনি কাজটা করবেন সেটাই আমি আপনাকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কাজে উদ্দেশ্যে রওনা দেই। প্রথমে আপনার ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন হচ্ছে picmonkey.com। তো picmonkey.com লেখার পরে এন্টার দেওয়ার পরে আপনার যে পেজটা ওপেন হবে, হওয়ার পরে দেখবেন এখানে উপরে ঠিক উপরে আপনার চারটা অপশন আছে। তো চারটা অপশনের মধ্যে আপনি যে ডিজাইনে ক্লিক করবেন, ডিজাইনে ক্লিক করার পরে পেজটা ওপেন হবে। হ্যাঁ, এই যে পেজটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে আপনি এখানে জাস্ট এখানে এটা এরকমই থাকবে, আপনি জাস্ট এটা ড্রাগ করে নিচে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দেখবেন রিসাইজ লেখা আছে সবার নিচে, তারপরে রিসাইজে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কিপ প্রপোর্শন এর তুলে দেবেন। তুলে দেওয়ার পরে এটা এখানে দেখবেন 1920, 1920, এরপরে এখানে দেবেন 1080, 1080 দেওয়ার পরে অ্যাপ্লাই। তো আপনার মেইন কাজ হবে এই সাদা অংশটাতে, এই পেজটাতে আপনি যেটা বলেন। তো এরপরে আপনি এটার কালারটা চেঞ্জ করবেন। তো কালারটা চেঞ্জ করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে ক্যানভাস কালার, তো আপনি এখানে আপনার পছন্দ মতো যে কোনো একটা জিনিস দিতে পারেন। তা আমি আপনাকে জাস্ট দেখাচ্ছি যে কোনটাতে কি করলে কি হয়। তো আপনি ক্যানভাস কালারে ক্লিক করেন। ক্লিক করার পরে এখান থেকে একটা কালার চুজ করেন। দেখেন যে এখানে ড্রাগ করে নিচে নিয়ে আসলে, এদিকে নিয়ে আসলে কালারটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা একটা কালার নিয়ে নিই, এখান থেকে একটা সুন্দর একটা কালার নিয়ে নিই পছন্দ মতো। হ্যাঁ, এটাই নেই। এটাই নেওয়ার পরে যে অ্যাপ্লাই দিলাম। অ্যাপ্লাই দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হলো যে আপনার এখানে টেক্সচারে যাবেন। টেক্সচারে যাওয়ার পর আপনি যদি ব্যাকগ্রাউন্ড নিতে হবে আপনাকে একটা, তো ব্যাকগ্রাউন্ডের জন্য আপনি যেমন এই যে টেক্সচার বাম দিকে দেখেন টেক্সচার লেখা আছে, টেক্সচারে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো দেখেন অনেকগুলো ইয়ে আছে, আপনি যেটাতে ক্লিক করবেন ওটাই আসবে। তা আমি যেটা দেখাবো আপনার একটা জাস্ট নর্মাল একটা জিনিস দেখাচ্ছি। তো আমি এখান থেকে দেখি একটা কি নিতে পারি। আমি যেখান থেকে পেপার এটা নিব। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডটা সুন্দর একটা মানে পেপার টাইপের হয়ে গেছে। তো আমি এটা অ্যাপ্লাই দিব। অ্যাপ্লাই দেওয়ার পরে আপনি এই যে কর্নার যেটা, এই কর্নারটা একটু সাজানোর চেষ্টা করবেন। কর্নারটা সাজানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার কর্নার সিলেক্ট খুঁজে বাই করতে হবে, যেখানে কর্নার কোথায় আছে। যেহেতু একটু শুকনো শুকনো লাগছে, তো আপনি একটু কর্নার বাইর করে দেন এখান থেকে কর্নার কোথায় আছে। তো এখানে কর্নার আপনি পাবেন না, কারণ এখানে নাই, তাই না? তো মানে এখানে নাই বলতে এই অপশনটাতে নাই। তো আপনাকে যেটা কর্নার পাওয়ার জন্য আপনি যেতে হবে যেখানে ওভারলেস যেতে হবে। ওভারলেস এখানে ক্লিক করেন, দেখেন এখানে কর্নার আছে। তো এখানে আপনি এটা ড্রাগ করে নিচে নামায় নিয়ে আসেন, দেখেন এখানে দেখেন অবশ্যই আছে এই যে কর্নার। তো কর্নারে ক্লিক করেন, ক্লিক করার পরে এখান থেকে একটা কর্নার নিয়ে নেন পছন্দ মতো। আমি এটাই দিই। এটাই দেওয়ার পরে আপনার এখানে জাস্ট কর্নায় যে কোনো আপনার এই কর্নারে নিয়ে যে বসায় দেন, এটা বসায় দেওয়ার পরে এটা কালারটা চেঞ্জ করে দেন। তো কালারটা চেঞ্জ করার জন্য আপনি যেখানে বসায় দেওয়ার পরে ডান দিকে দেখেন যে আপনার এখানে কালার আছে, এই কালারে ক্লিক করেন, এখানে কালার অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। তো এরপরে আপনি যেটা করবেন সেটা যে এটা রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এটা একটা কপি করবেন, এই যে ডুপ্লিকেট ওভারলে কপি করে জাস্ট এরপরে এটা দ্বিতীয় কর্নারে বসায় দেবেন। এরপরে এটা ঘুরাবেন কি হবে, তাই না? তো এটা ঘোরানোর জন্য আপনার এখানে দেখেন উপরে একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারোটা ধরে ঘুরাই দিবেন। আচ্ছা, একটা জিনিস বলে নেই, এখানে যদি কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে আপনি Ctrl+Z দিবেন, তাহলে দেখবেন আপনার এটা আগের জায়গায় ফিরে যাবে। আচ্ছা, এরপরে আমরা আরও একটা ডুপ্লিকেট ওভারলে নিয়ে নিলাম, এরপরে এখানে বসিয়ে দিলাম, দেওয়ার পরে এটা ঘুরাই দেব, জাস্ট এটা ধরে ঘুরিয়ে দিব। দেওয়ার পরে আবার একটা কপি করব, কপি করার পরে এই যে এখানে বসায় দেব, বসায় দেওয়ার পরে এটা এই যে এখানে ঘুরাই দেব।
কাজটা করার সময় আপনি খেয়াল করবেন যে যাতে মানে কাজটা সুন্দর হয়, মনের মতো করে সাজানোর চেষ্টা করবেন, যাতে নিজের জিনিস দেখতে যাতে ভাল লাগে এরকম একটা আপনি কাজ করবেন, সবাই যাতে পছন্দ করে। এই যে হয়ে গেছে। আচ্ছা, এখন দেখেন এখন সুন্দর লাগতেছে, এখন আপনার সাইডের কর্নারগুলো সুন্দর লাগতেছে। এখন আপনি যেটা করবেন সেটা হলো যে আপনার যে সাইডের বর্ডারটা দিবেন কিভাবে। তো বর্ডারের জন্য এখানে দেখেন আপনার বর্ডারের জন্য অবশ্যই কিছু, যেহেতু কর্নার পাইছি তো অবশ্যই বর্ডারের জন্য কিছু আছে। তো বর্ডারের জন্য কি থাকতে পারে, তো ফ্লোরিশ অবশ্যই আছে। তো আপনি ফ্লোরিশ খোঁজেন কোথায় আছে, দেখেন এখানেই আছে ফ্লোরিশ, দেখেন এই যে ফ্লোরিশ। তো ফ্লোরিশে ক্লিক করেন, এখানে যে ফ্লোরিশগুলো আছে এগুলো সব হচ্ছে আপনার পেমেন্ট। আমরা তো পেমেন্ট নিয়ে কেউই কাজ করব না, আমরা সব ফ্রি চাই, ফ্রি দিয়ে কাজ করব। তো ফ্রির জন্য আমরা যেটা করব সেটা হলো যে আপনারা যেখানে নতুন একটা ট্যাব নেবেন, ট্যাব নেওয়ার পরে আপনি এখানে গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে এখানে লিখবেন ফ্লোরিশ, FLOU, এই যে ফ্লোরিশ চলে আসছে। আসার পরে ইমেজে ক্লিক করেন, দেখেন ওখানে যে জিনিসগুলো আছে সেম জিনিসগুলো এখানে চলে আসছে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড করব না। আমি জাস্ট যে অ্যাড your own, আমি এখানে যাব। এখানে যাওয়ার পরে এখান থেকে আমি একটা ফ্লোরিশ নেব, তো আমি এটাই নিব। নেওয়ার পরে ডাবল ক্লিক করার পরে এটা যখন এখানে চলে আসবে, চলে আসার পরে আমি এটা এই যে ব্যাকগ্রাউন্ডটা তুলে দেবো। ব্যাকগ্রাউন্ড তোলার জন্য আপনার যেটা করতে হবে সেটা হলো যে আপনি এই যে এখানে দেখেন নর্মাল লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডার্কেন দিবেন। ডার্কেন দিলে দেখবেন যে এটা আপনার ব্যাকগ্রাউন্ডটা চলে গিয়েছে। এরপরে আপনি যেটা করবেন সেটা হলো যে এটা জাস্ট ধরে এখানে বসায় দিবেন উপরে। বসায় দেওয়ার পরে এটা জাস্ট টেনে এই মাথা পর্যন্ত দিয়ে দিবেন, এটা একটু দেওয়ার পরে এরপর কালারটা চেঞ্জ করে দিবেন। এই যে কালারটা যাতে একই রঙের হয় ওইভাবে কালারটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। এরপরে আপনি এটা ডুপ্লিকেট, ওই যে আগে যেরকম করছেন ওইরকম ডুপ্লিকেটের মতো কপি করবেন। কপি করার পরে জাস্ট এটা ড্রাগ করে সোজা নিচে নামায় দেবেন।
দেওয়ার পরে এরপরে এটা আরেকটা কপি করবেন। কপি করার পরে ধরে উপরে উঠাবেন, উঠানোর পরে এটা ছোট করে নেবেন। ছোট করে নেওয়ার পরে এই যে উপরে দেখেন অ্যারো চিহ্নটা, এটা দিয়ে ঘুরাই দিবেন। ঘুরাই দেওয়ার পরে এটা ধরে এখানে বসায় দিবেন। তো এটা আরো ছোট করতে হবে, এই যে এটা হয়ে গেছে। তো এরপরে আবার ডুপ্লিকেট, সরি ডিলিট করে ফেলছি। তো আমরা আচ্ছা এখানে কন্ট্রোল জেড দিই, এই যে চলে আসছে। এবার ডুপ্লিকেট দিবেন, দেওয়ার পর এটা চলে আসছে। এরপরে নিয়ে যে এখানে বসায় দেন। হ্যাঁ দেখেন এখন কিন্তু বর্ডারটা আপনার সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো এখন আপনি যেটা করবেন, এখানে আপনার লাগবে, যেহেতু আমরা photoshop ছাড়াই এইটা বানাচ্ছি, তো আমাদেরকে বুঝাতে হবে যে এটা আমি photoshop ছাড়াই বানাচ্ছি। তো এটার জন্য আমার যেটা করতে হবে, ঠিক আবার যে গুগলের হেল্প নিতে হবে। তো গুগলে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন হচ্ছে আপনি no photoshop, no photoshop, এই যে no photoshop দিলেই হ্যাঁ এখানে তো অনেক মডেলের ছবি আসছে। যাই হোক, এখানে আমরা একটা তাও পেয়ে গেছি। তো এখানে এটা ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো আমি আর ডাউনলোড করব না। আপনি জাস্ট এই যে ডাউনলোড করার পরে এই যে অ্যাড your own এখানে যাবেন, যাওয়ার পরে এই যে এখান থেকে একটা নেবেন, নেওয়ার পরে এটা ড্র্যাগ করে আপনি পছন্দ মতো একটা জায়গায় বসায় দিবেন এবং এটা ছোট করে দিবেন, ছোট করে দিবেন। ছোট করে দেওয়ার পরে আপনার যেহেতু এটা ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে, এইটার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আপনার পেপার, তো আপনি এখন মনে হচ্ছে এটা একটা আপনার ব্যানার বা বোর্ড, আপনি যেটাই বলেন। তো বোর্ডের মধ্যে, নোটিশ বোর্ডের মধ্যে আপনার এরকম কোনো কিছু পিন করা থাকলে ভালো লাগে না। তো এটার জন্য আপনার যেটা লাগবে একটা পিন খুঁজে বের করতে হবে। তো পিন পাবেন কোথায়, সেটা তো আর গুগল থেকে নিতে পারবেন না, তাই না? তো পিনটা এখানে আছে, দেখেন এখানে খুঁজে দেখেন এখানে পুশ পিন নামে কোনো কিছু আছে কিনা, এই যে আছে, দেখছেন? তো এখানে আপনি পিনে যান, এখান থেকে একটা পিন নিয়ে নেন। তো পিনটা নিয়ে, এই যে পিনটা নিয়ে এই যে এখানে বসায় দেন, মনে হবে যে একটা পিনে এটা আটকানো আছে।
তো এই যে পিনটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি এখন লাগবে হচ্ছে আপনার এটা এখানে একটা ইয়ে লাগবে আপনার ইউটিউব, যেহেতু ইউটিউবের জন্য এটা, তো ইউটিউবের রিলেটেড একটা ইয়ে লাগবে, ইউটিউবের লোগো লাগবে। তো আমরা এখানে লাগবে ইউটিউব লোগো, ইউটিউব, এই যে ইউটিউব লেখেন তাহলে চলে আসবে। এই যে দেখেন অনেক লোগো চলে আসছে। তো আপনি এখান থেকে একটা লোগো পছন্দ মতো একটা লোগো ডাউনলোড করে নেবেন ব্যাকগ্রাউন্ড ছাড়া। তা আমরা এখানে যেহেতু ডাউনলোড করাই আছে, আমি আর নেব না। তা আমি এখান থেকে যে অ্যাড your own এখানে যাব, যাওয়ার পরে যে ইউটিউব এটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা একটু ছোট করে দেব। ছোট করে দেওয়ার পরে এখানে জাস্ট সেন্টারে বসাবো, সেন্টারে বসাই দিব। এখানে কালারগুলো এমন দিবেন যাতে মানুষের চোখে পড়ে এবং লেখাগুলো একটু বড় দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে এটা বসাই দিলাম এখানে। এরপরে যেটা করব সেটা আমাদের যেটা লাগবে সেটা হলো আমাদের টেক্সট লাগবে, মানে আমাদের লেখা লাগবে। আমরা যে জিনিসটা করব, মানে যে টাইপের ভিডিও করব ওই টাইপের আমাদের লেখা লাগবে। তো আমি যেহেতু এই thumbnail সম্পর্কে এই tutorial টা করছি, তো আমার এটাই লাগবে। তো এটার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হলো আমাকে এখন টেক্সট লাগবে। এখানে টেক্সটের জন্য তারপরে যে টেক্সট, তো টেক্সটে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অ্যাড টেক্সট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখা যায় একটা বক্স চলে আসছে। বক্সটা চলে আসার পরে এখানে ডাবল ক্লিক করবেন। করার পরে এখানে যেই টাইপের আপনি যে রিলেটেড ভিডিও করবেন ওই রিলেটেড আপনি লিখবেন এখানে। তো আমার যেহেতু thumbnail টাইপ thumbnail, তো আমি এখানে ওইটাই লিখবো। তো আমার এখানে লেখা আছে, আমি অলরেডি লিখে রাখছি। তো আমি এটা জাস্ট কপি করব। কপি করার পরে এখানে গিয়ে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আপনি এখানে এটা সেন্টার করে নেবেন। সেন্টার করে নেওয়ার পরে আপনি জাস্ট লেখাটা এইটা একটু বাড়ায়, এটা একটু বড় করে দেবেন, সাইজটা বড় করে দেবেন যাতে মানুষের চোখে বাঁধে বা দেখতে পায়। আচ্ছা, এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যেটা কালারটা চেঞ্জ করবেন, লেখার কালারটা চেঞ্জ করবেন। কালারটা চেঞ্জ করার জন্য জাস্ট এখানে ধরে, তো কালারটা চেঞ্জ করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই এখান থেকে ধরে এটা হাইলাইট করে জাস্ট যে কোনো একটা কালারে এখানে ক্লিক করবেন, দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি, আপনি যেটা দিতে চান।
তো এরপরে আপনি যেটা করবেন সেটা হলো যে এখানে একটা আপনি এরপরে আর একটা টেক্সচার নেবেন। নেওয়ার পরে যেহেতু আপনাদের thumbnail, যে এখানে photoshop ছাড়াই খুব সহজে বানিয়ে ফেলুন youtube তারপর thumbnail. তারপর একটা টেক্সট নেন, অ্যাড টেক্সট নেওয়ার পরে আপনি এখানে যান, এটা নিচে দেন, দেওয়ার পরে এখানে ডাবল ক্লিক করেন, করার পরে এখানে লেখেন thumbnail TH এখানে লেখেন। আচ্ছা, এরপর আপনি লেখেন এখানে thumbnail. তো লেখার পর এখানে লেখেন THUMBNAILS লেখার পরে এরপরে আপনি এটা একটু বড় করে দেন, যেহেতু আপনার এটা লোকজন দেখবেন, এটাকে সেন্টার করে নেন। নেওয়ার পরে এটা একটু বড় করে দেন। এরপরে কালারটা চেঞ্জ করে দেন, কালারটা চেঞ্জ করে দেন। এরপরে আমরা আর একটা টেক্সট নিব এই জন্য যে আমার যদি কোনো ওয়েবসাইট থাকে বা আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে বা কোনো ব্লগ থাকে, ওই ব্লগটা নিচে দিয়ে দিয়ে দিবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তা আমি আমার একটা ব্লগ আছে, আমি ব্লগটাই দিয়ে দিব এখানে। তো অ্যাড টেক্সট, এখানে যাওয়ার পরে আমি আমার ব্লগটা কপি করে নিয়ে আসবো। এই যে আমার ব্লগটা এখানে কপি করতেছি, এখানে রাইট ক্লিক করে পেস্ট করে দেব। দেওয়ার পরে এইটা ছোট করে দেব। এখানে আপনি যে কাজগুলো করবেন সব নিজের মতো করে করে নেবেন, তাহলে আপনার দেখতে ভালো লাগবে। আপনি যে সুন্দর করে করার চেষ্টা করবেন।
এই যে দিলাম, এটা দেওয়ার পরে কালারটা চেঞ্জ করে দেব। যেহেতু এটা আপনার একটা ব্লগ স্পট, তা আমি এটা কালারটা নীল রঙেরই দিব। সাধারণত ওয়েবসাইটগুলো নীল রঙের হয়, ওয়েবসাইট অ্যাড্রেসগুলো। আচ্ছা, এরপরে যেটা করব সেটা হলো আপনার যদি কোনো চ্যানেলের যদি কোনো লোগো থাকে তাহলে আপনি এখানে দিবেন, এই ডান দিকে দিবেন। তো আমি একটা লোগো আমার যেহেতু করা আছে, আমি লোগোটা আমি দিব এখানে, যে অ্যাড, আমি যাব হচ্ছে এই যে ওভারলেসে যাব, ওভারলেসে যাওয়ার পরে অ্যাড your on, এখানে যাওয়ার পরে আমার এখানে যেহেতু করা আছে এটা আমি দিব। এই যে এটা আমার করা আছে, আমি এটা ছোট করে নেব। চাইলে এটা কালারটা চেঞ্জ করে দিতে পারেন। তো কালার চেঞ্জ করার জন্য আপনাকে যেটা করতে হবে, যেখানে যাবেন, দেখেন এখানে যে কোনো একটা কালারে ক্লিক করবেন, দেখবেন কালার চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি। হ্যাঁ, আপনি চাইলে এখানে ডার্কেন করে দিতে পারেন, ডার্কেন করে দিয়ে লিখতে পারেন, বা ডার্কেন না দিলেও আপনি এখানে আপনার পছন্দ মতো একটা দিবেন, আপনি আপনার যেটা ভালো লাগে। হ্যাঁ, যেটা ভালো লাগে আপনি জিনিসগুলো দেখবেন, নিজে নিজে ঘেটে ঘেটে দেখবেন যে কোথায় কি আছে কি আসে কি বিষয়, এটা ঘেটে ঘেটে দেখবেন যে কোন জায়গাটা কি আছে, এরকম দেখবেন, তাহলে বুঝতে পারবেন, নয়তো বুঝবেন না। এরপরে আমি যেটা করব সেটা হলো যে এখানে আর কিছু অ্যাড করা যায় কিনা দেখি। তো যেহেতু thumbnail কে বুঝাবো কিভাবে, thumbnail এর জন্য আমাকে বোঝানোর জন্য আমার একটা ছোট্ট একটা অ্যারো লাগবে বা একটা বোঝানোর জন্য ছোট্ট একটা জিনিস লাগবে। সেটার জন্য আমি দেখি এখানে কিছু আছে কিনা, দেখি এখানে কি আছে। এখানে অনেক লোগো আছে, আপনি যেটা আপনি মনে চায় ওরকম একটা আপনি ই করবেন। আমি দেখি এখানে কি আছে, এখানে স্টার আছে, তারপরে যেখানে পোস্টাল আছে, এই যে এখানে দেখি কিছু নেওয়া যায় কিনা, না এগুলো নিব না, ব্যানার নেব না, ব্যানার নেব না। আপনি জাস্ট সবগুলো ঘেটে ঘেটে দেখবেন, না হলে কিন্তু বুঝবেন না। এগুলো নেব না।
হ্যাঁ, এখান থেকে নেওয়া যেতে পারে। তো আমি এখান থেকে একটা স্টিক নিব, ফুলের স্টিক নিব। এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে স্টিকটা চলে আসছে, আসার পরে আমি এই কর্নারে দিব, এটা কর্নারে দেওয়ার পরে এটা ঘুরাই দিব। হ্যাঁ, এইটা এখানে দিলাম। এরপরে আমি এই কর্নারে একটা যেহেতু খালি খালি লাগতেছে, এই কর্নারে কিছু একটা দেওয়ার চেষ্টা করব। সেটার জন্য দেখি আর কি আছে এখানে। না, এগুলো নেব না, ফুল যে দিয়েছি আর নেব না। দেখি উপর আর কিছু আছে কিনা। আরে প্রত্যেকটা জিনিস এখানে নিজে নিজে খুঁজে দেখবেন যে এখানে কি নেওয়া যায় এখান থেকে, বা কিভাবে আপনার জিনিসটা সাজাবেন। দেখি এখানে আর কিছু আছে কিনা। অনেক লেখাই আছে এখানে। তো এখানে এই যে এখানে আপনার যে এই যদি আপনার কোনো কিছু পেমেন্ট হয়ে থাকে তাহলে এইটা লেখা আসবে। তা আমরা পেমেন্ট যেহেতু নিব না, তা আমরা এটা এদিকে যাব না। পেমেন্ট ছাড়াই আমরা ফ্রি যেগুলো ওগুলো ইউজ করার চেষ্টা করব, কারণ আজকাল অনেকেই ফ্রি দিয়েই কাজ করতেছেন। তো আমরা এখানে দেখি আর কিছু নেওয়া যায় কিনা। যে স্টার, আপনি যদি মনে করেন যে আমি স্টার দেবেন, এখানে স্টার দিতে পারেন। হ্যাঁ, সিম্বল, এই যে সিম্বল দিতে পারেন। আপনি এখানে যা যা মনে চায় এটা দেবেন। যে অ্যারোগুলো দিতে পারেন বোঝানোর জন্য যে অ্যারো দিতে পারেন। তারপরে যে এখানে দেখেন আরো জিনিস আছে। তো এখানে আপনি এই যে পোস্টালে আসার পরে আপনি এখানে দেখেন আমরা এখান থেকে নিতে পারি, এই যে এটা নিতে পারি, এই যে এটা বোঝানোর জন্য। তো এখানে আসার পরে এখন এটা নিয়ে এখানে বসায় দিলাম। তো এটা এখন যেহেতু এদিকে বোঝাচ্ছে, আপনি এটা ঘোরাবেন কিভাবে, তাই না? এটা তো আপনার ঘোরাইতে হবে, তো এটা ঘোরাবেন কিভাবে? এই জিনিসটা ঘোরানোর জন্য এই যে ডান নিচে দেখেন এখানে আপনার যে দুই দিকে অ্যারো দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করেন, এটা ঘুরে যাবে, দেখছেন ঘুরে গেছে। তো এটা দেন, এই যে thumbnail, thumbnail এর পাশে এটা বসায় দেন, এটা একটু বড় করে দেন আর এটা একটু অ্যাঙ্গেল করে দেন যাতে বোঝা যায়, মানে বোঝাতে যাচ্ছে যে thumbnail create করতে হয় কীভাবে। এরপরে এটা কালারটা একটু চেঞ্জ করে দেন, লাল করে দেন। তো বন্ধুরা দেখেন খুব সহজে খুব দ্রুত একটা খুব সুন্দর Adobe Photoshop ছাড়াই আমরা একটা thumbnail create করে ফেললাম। তো আপনি চাইলে আপনার পছন্দ মতো এইভাবে কাজ করতে পারেন, তো এইভাবে thumbnail বানাতে পারেন। তো এটা সেভ করবেন কিভাবে আমি দেখাই দিচ্ছি। তো সেভ করার জন্য আপনি জাস্ট এখানে সেভে যাবেন, এখানে সেভে যাওয়ার পরে যে এই অপশনটা আসবে, আসার পরে এখানে একটা নাম দিবেন আপনি। আমি দিলাম হচ্ছে আমার নামই দিই, ARIF Arif389 389 দিলাম। এটা জেপিজি থাকবে, পিএনজি দেওয়ার দরকার নাই, অনেকে পিএনজি সাপোর্ট করে না। তো এটা হচ্ছে কি যে রঙার আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে লো কোয়ালিটি, এটা হচ্ছে লো, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই। তো আমরা হাইটাই সবসময় নিব। হাইটা দেওয়ার পরে সেভ টু my computer এখানে দিবেন, দেওয়ার পরে এখানে সেভ দিবেন। তো এটা সেভ হয়ে গেছে। তো আর একটা জিনিস বলে নেই, এখানে আপনি সেভ করার সময় কিন্তু সেভ ক্লিক করবেন, সেভ ক্লিক করার সময় কিন্তু আপনার ইমেল অ্যাড্রেস যাবে। তো আপনি অবশ্যই অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে এইটা লগ ইন করবেন, নাহলে কিন্তু আপনি সেভ করতে পারবেন না। তো তারপরে যদি কোনো সমস্যা হয়ে যায়, যদি না পারেন না বোঝেন, তাহলে তো আমি আসি, তো আমাকে নক করবেন। এবং আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। তো বন্ধুরা ভালো থাকেন, নেক্সট টাইম আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসবো, কীভাবে এরকম আপনি শর্টকাট জিনিস করতে পারেন, শর্টকাট জিনিস বানাতে পারেন ইউটিউব রিলেটেড। তো ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.